হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। সো গাইস, আজকে আপনারারে দেখাইমু হবিগঞ্জ টাউন থাকি একটু হালকা বাইরে গিয়া কোলাহল মুক্ত এরিয়ার মাঝে কত সুন্দর একটা রেস্টুরেন্ট। আপনারা ফুল ভিডিওটা দেখইন আর তারার ফ্যাসিলিটিস কিতা কিতা, প্লাস তারা এখানে গেলে আপনারা কিতা কিতা করতে পারবা, সবটা দেখতে গেলে না টাইনা ফুল ভিডিওটা দেখবা। সো ভিউয়ার্স, আপনারা যদি এই রেস্টুরেন্ট এন্ড পার্টি সেন্টারও আইতে চাইন তাহলে আপনারা হবিগঞ্জ টু মিরপুর রোডও আইতে পারবা, প্লাস মিরপুর থেকে হবিগঞ্জ রোড, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ের ঠিক অপোজিটে, মানে রাস্তার ঠিক উল্টা সাইডে আপনারা দেখতে পারবা Grand Nobab restaurant and party centre. তো নামটাই সুন্দর, গ্র্যান্ড নবাব। আর এটার ভিতরে গেলে আপনারা নবাবী ফিলও পাইবা। আর এটা একবারে ঠিক রাস্তার মধ্যেই অবস্থিত। আর আপনারা যদি মিরপুর থেকে যাইতে চান তাহলে হাতের বামে, আর যদি হবিগঞ্জ থেকে আইতে চান তাহলে হাতের ডাইনে এটার লোকেশনটা। আপনারা রেস্টুরেন্টের মাঝে ঢুকার পরে ওই দেখতে পারবা এখানে মোটরসাইকেল পার্কিং নামে অপশন আছে। সো এখানের মাঝে আপনারা আপনার যে পার্সোনাল যানবাহন যেটা লই আইবা, এই যানবাহনটা আপনারা এখানে ইজিলি পার্কিং করতে পারবা। এরপরেই আপনারা দেখতে পারবা নয়নাভিরাম সৌন্দর্য এই রেস্টুরেন্টের। মানে এই রেস্টুরেন্টের প্রত্যেকটা দেয়াল, প্রত্যেকটা জায়গায় তারা গ্রাফিতি করা, বিভিন্ন রকম বিভিন্ন ডিজাইন করা, তারা রেস্টুরেন্টের নাম হাইলাইট করা। প্লাস দেখতে পারবা এখানে বিভিন্ন রকম সিটিং প্লেস আছে। এন্ড এটা হইলো তারা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ভিতরে আমরা একটু পরে যাইমু, এর আগে আমরা একটু বাইরের ভিউটা উপভোগ করিলাই। এরপরে দেখতে পারবা এখানের মাঝে বহুত মানুষের লাগি বওয়ার জায়গা আছে, ছোট ছোট কুড়ে ঘরের মতন সিস্টেম করা আছে। তো সুন্দর করে ডেকোরেট করছে, মানে এখানে হাঁটতেও ভালো লাগে। আর অ্যাকচুয়ালি আজকে বেশি রোদ আছিল, that's why video করার অত বেশি মুড আছিল না, বাট আমি সৌন্দর্য দেখা ভিডিওটা না কইরা আর থাকতে পারলাম না। দেখতে পারবা প্রত্যেকটা হাটের মাঝেও চেয়ার টেবিল আছে, প্লাস ফ্যান রাখা আছে, যাতে অ্যাকচুয়ালি মানুষরা তারার ফ্যামিলি মেম্বার প্লাস ফ্রেন্ড এরারে লইয়া ইয়া আর কি গরমের মাঝে কষ্ট করা লাগে না, তারা ফ্যানের বাতাস খাইয়া চার্মিং প্লেস উপভোগ করব আর রেস্টুরেন্টের সৌন্দর্যটা উপভোগ করার লাগি তারা এরকম ফ্যাসিলিটি তারা প্রোভাইড করছে। আর এই সাইডে দেখতে পাররা বাচ্চারার লাগি প্লেয়িং জোন, বিভিন্ন রাইডস আছে তারার লাগি, লাইক স্লিপার, এরপরে হর্স, বাইক, পার্কের মাঝে যেরকম রাইডস থাকে সেম টু সেম এরকম রাইডস আছে। সো আপনারা এক প্রকার পার্কই হইতে পারবা এটারে। বাট মজার বিষয়টা হইল গিয়ে এই পার্কের কোনো এন্ট্রি টিকিট নাই, ফ্রি। দেন বাচ্চারার প্লেয়িং জোনের সাথে লাগাইলে দেখতে পাররা এখানে cash counter plus kitchen. So আপনারা রেস্টুরেন্টও বইয়া বা বিভিন্ন হাটও বইয়া আপনারা এখানে তারা রেস্টুরেন্ট থেকে যে এরকম খাবার অর্ডার করবা বা জুস অর্ডার করবা, সো তারা সাথে সাথে এটা কিচেন থেকে ইনস্ট্যান্ট বানাইয়া আপনারা প্রোভাইড করবো। এরপরে দেখতে পাররা আপনারা কিচেনের ঠিক ফ্রন্ট সাইডেই আপনারা পার্কিং জোনের সাথে লাগাইল দেখতে পাররা এখানে কাপল দোলনা। সো এখানের মাঝে আপনারা বইয়া টাইম স্পেন্ড করতে পারবা। প্লাস দেখতে পাররা এখানে স্টেজের মতন অপশন আছে, এখানে আপনারা বিভিন্ন অনুষ্ঠান অ্যারেঞ্জ করতে পারবা, যেমন বার্থডে পার্টি প্লাস গায়ে হলুদ প্লাস বিয়ের যে কোনো অনুষ্ঠান আপনারা এখানে ব্যানার লাগাইয়া অনুষ্ঠান পালন করতে পারবা। সো রাইট now আমরা গ্র্যান্ড নবাবের একজন স্টাফ ভাইয়ের সাথে মাতমু। সো আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভালো আছেন? কি অবস্থা?
আপনার জি ভাই, আলহামদুলিল্লাহ। আপনার রেস্টুরেন্টের এক্সাক্ট লোকেশন আর আপনার রেস্টুরেন্টের ফ্যাসিলিটিসটা ভিউয়ার্স এর উদ্দেশ্যে একটু কইন।
এটা আপনার হবিগঞ্জ সদরের, আপনার হবিগঞ্জ সদরের পৌরসভার একটু বাইরে পড়ছে, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ের বিপরীত পাশে আর কি।
জি জি
হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ের বিপরীত পাশে। এটা হচ্ছে আপনার দুলিয়াখাল এলাকার, এই বাদই এলাকার আর কি, আপ- পার্শ্ববর্তী, হ্যাঁ আশেপাশে।
আশেপাশে। হুম
যারা হবিগঞ্জ স্থানীয় আছেন এরা আপনার ওই আহ, বাদই এলাকার একটু সামনে আর বাঙ্গাপুলের ঠিক মধ্যবর্তী স্থানে আর কি, যে এই আপনার দুলিয়াখাল যাওয়ার ঠিক বাম পাশে আপনি খেয়াল করলে এটা রেস্টুরেন্ট দেখতে পাবেন।
জি।
এটা আপনার বেশি দিন হয় না, এটা কি নতুনই, আমাদের কুরবানির দিন থেকে নিয়ে স্টার্ট করছি আমরা। আমরা বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে, কিডস জোন, বা আপনাদের স্টেজ আছে, তারপরে আমাদের সাজেকের মতো অনেক তাঁবু আছে, হ্যাঁ, কর্পোরেট অফিসের মিটিং, তারপরে জন্মদিন, গায়ে হলুদ, বিয়ে, অলিমা, আপনার নির্দ্বিধায় সবকিছু করতে পারবেন, সমস্যা নেই।
বিভিন্ন পার্টি টাটি অ্যারেঞ্জ করা যায়। হুম জি।
আহ গ- আমরা গায়ে হলুদ একটা প্রোগ্রাম করেছিলাম দেড়শো জনের, আর একটা বিয়ের প্রোগ্রাম করেছিলাম প্রায় তিনশো জনের আর কি।
জি।
এই হোক, আমি বলবো যে এটা কি মানসম্মত পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে একটা সুন্দর জায়গা।
হ্যাঁ। আর কোনো এন্ট্রি ফি নাই এখানের মাঝে।
আপনারা বিকেলে, না, আমাদের টিকিটে কোনো এন্ট্রি নিচ্ছি।
জি ভাই, এটা প্লাস পয়েন্ট, এটার মাঝে কোনো এন্ট্রি ফি নাই, জাস্ট খালি আপনারা ইয়া বইবা।
হ্যাঁ, তারপরে আমাদের ডেলিভারি চার্জ নিচ্ছি না, ডেলিভারি চার্জটা আমরা নিচ্ছি না, হোম ডেলিভারি আমরা দিচ্ছি আমাদের পেজে, Home free home delivery.
জি, ফ্রি হোম ডেলিভারি। ঠিক আছে।
বা আমাদের আশা করি আপনারা আসবেন সবাই, বা আমরা আমাদের সার্ভিসটা, সর্বোচ্চ সার্ভিসটা দিয়ে আমাদের চেষ্টা করবো যে আপনাদের মন জয় করার জন্য, বা আপনারা বারবার আসবেন, আমরা এটাই চাচ্ছি। আর রাত্রের ভিউটা কি কি বলবো আপনাকে, আসলে অনেক সুন্দর।
লাইটিং ডেকোরেশন থাকলে আর একটু সুন্দর লাগে, জি দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, লাইটিংটা অনেক সুন্দর। হ্যাঁ, যে সময়, হ্যাঁ লাইটিংটা যে সময় লাইটিংটা অন হয়, আপনার প্রতিটা তাঁবুর নিচে লাইটিং আছে আমাদের, তারপরে দেয়ালে আছে, ওই আপনার রাস্তার চারিপাশে আছে একটা লাইটিং।
জি,
যারা রাত্রে আসছে এরা বলতে পারবে লাইটিংটা অনেক সুন্দর।
ওকে, thank you ভাই।
Thank you.
আসসালামু আলাইকুম। সো ভাইয়ের সাথে মাতার পরেই আমি রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গেলাম। সো রেস্টুরেন্টের দেখতে পাররা রেস্টুরেন্টের এনভায়রনমেন্টটা অত্যন্ত সুন্দর আর ক্লিনও আছে এখানের পুরা পরিবেশটা। আর রেস্টুরেন্টে বইয়াই আপনারা পুরা রেস্টুরেন্টের ভিউ পাইতে পারবা। এটা এক প্রকার রিসোর্টের মতনই আপনারা কইতে পারেন। আর রেস্টুরেন্টের চেয়ার টেবিল প্লাস তার স্টাফ গুলার বিহেভিয়ারও মানে এক প্রকার সেরা। দেন আমি মেনু কার্ড দেখে এখন কিতা অর্ডার দিতাম চুজ করতে পারলাম না। সো ফাইনালি আমি চুজ করলাম যে একটা বিফ বারবিকিউ পিৎজা দিবা। সো আমি অর্ডারটা দেওয়ার পরে আমি এখানের মাঝে একটু বইয়া ভিডিও টিডিও করলাম। সো আমি আগে কইছি যে তারা ইনস্ট্যান্ট বানায় দেয়। সো তারা একটু টাইম নিছে, দশ পনেরো মিনিটের মতন টাইম লাগছে, তারা ইনস্ট্যান্ট পিৎজাটা বানায় দিছে। আর পিৎজাটা সাইডটা স্লাইস করে দিছে তারা। সো then আমি পিৎজাটা প্লেটের মাঝে তুললাম, তোলার পরে আমরা পিৎজাটা খাইলাম। পিৎজার টেস্টটাও অনেক ভালো আছিল, জাস্ট বিফে একবারে ভর্তি আছিল এটার মাঝে, পিৎজার মাঝে। সো আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে পিৎজাটা। অ্যাকচুয়ালি আমরা পিৎজার সাথে অরেঞ্জ জুসও অর্ডার দিছিলাম। সো আমরা দেখি জুসটা ট্রাই করে দেখার লাগে আমরা অর্ডার দিছিলাম। সো জুসের টেস্টটাও আমার কাছে অনেক ভালো লাগছে। আর এখান থেকে দেখতে পারা আপনারা ফুল রেস্টুরেন্টের ভিউ। আর এই টাইমে আর কি অ্যাকচুয়ালি রেস্টুরেন্টটা খালি আছিল, that's why আমরা আমরা এনজয় করতে পারছি, এক্সট্রা কোনো মানুষ আছিল না। সো খাইয়া দাইয়া আমরা বিল পে কইরা আবার গাড়ি তুটি গেলাম এবং গাড়ি তুইটা আমরা আইলাম আমরার বাড়ির উদ্দেশ্যে। সো গ্র্যান্ড নবাবের টাটা দিয়া আমরা আইলাম। সো বাইরে থেকে দেখতে পারা গ্র্যান্ড নবাবের তারার যে গ্রাফিতিটা করা হয়েছে, গ্রাফিতি করে তারা রেস্টুরেন্টের নাম লেখছে, নামটা অত্যন্ত সুন্দর। আর এই সাইডে দেখতে পারা আউটসাইডে আপনারা কৃষি বিশ্ববিদ্যালয় দেখতে পারবা, আর এই সাইডে আপনারা Grand Nobab and restaurant. So অবশ্যই আমি আশা করবো সবাই আইবা, একবার হইলেও গ্র্যান্ড নবাব রেস্টুরেন্টটা দেখতে যাইবা, কারণ পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে রেস্টুরেন্টটা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।